আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় শোরুম ফারিয়া কালেকশনের পক্ষ থেকে। একদম চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন নিয়ে আসছি। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেখছেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, দেখেন একদম চোখে লাগার মতো কালার কম্বিনেশনের ড্রেস নিয়ে আসছি। যার লাগবে যেটা খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। যারা অনলাইনে নিতে ইচ্ছুক অনলাইনে নিতে পারবেন, যারা শোরুমে আসে নিতে ইচ্ছুক তারা শোরুমে এসে নিতে পারবেন। যারা আসতে চান তাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা দিয়ে দিই। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা ফারিয়া কালেকশন। আর যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন তারা আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কীরকম হবে জানেন। আর যারা নেন নাই তাদের উদ্দেশ্যে বলে দেই, এগুলো হবে সুতি ড্রেস, ঠিক আছে? একদম সুতির ভিতরে খুবই সুন্দর কালেকশন হবে। এগুলোর নাম হলো প্যাটেল থ্রি পিস, খুবই সুন্দর কালেকশন, একদম সুতি, আড়াই গজের সালোয়ার থাকবে, আড়াই গজের ওড়না থাকবে এবং ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো থাকবে সুতির ভিতরে। আপনারা যারা বাসায় বাড়িতে ইউজ করতে চান এই ড্রেসগুলো একদম পারফেক্ট হবে। এটার হাতা কাপড়টা আমি দেখাই, এই যে এটা হলো হাতা কাপড়টা, নিচে ফুল হাতা করতে পারবেন। কোয়ালিটি দেখে যদি পছন্দ না হয় মাল ফেরত দিয়ে দিবেন। অনেক সুন্দর কালেকশন, ঠিক আছে? প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটার প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজের। এই যে এটা হলো প্যান্টের কাপড়টা। আর আমি একটা দোপাট্টা আপনাদেরকে খুলে দেখাই, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা। এই যে দেখেন, এটা হলো নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন। হোলসেল প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন দশ পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটার কালারগুলো দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। পাঁচ চারটা কালার থাকবে, চারটা কালারই একদম অস্থির চারটা কালার থাকবে, ঠিক আছে? প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা প্যান্টের কাপড়টার কোয়ালিটি দেখছেন, অনেক ভালো প্যান্টের কাপড় দেওয়া আছে। ওনা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওনা, ঠিক আছে? প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। পরবর্তী এই যে দেখেন, এটা হলো আরো একটি কালার আপনাদেরকে খুলে দেখাই। কালারগুলো না দেখলে আপনি বুঝতে পারবেন না, অনেক সুন্দর কালেকশন, একদম চোখে লাগার মতো কালেকশনগুলোর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার হাতার কাপড়ও কিন্তু এরকম নিচে দেওয়া থাকবে, একদম ফুল হাতা। পিনগুলো দেখেন একদম চেয়ে থাকবে, ডিজিটাল প্রিন্টের এই কালেকশন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। ডিজাইনগুলো সত্যি অনেক সুন্দর, কিন্তু প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর এবং ইউনিক কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আমি কালারগুলো খুলে দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন আপডেট কালেকশন সবার আগে পেয়ে যাবেন আমাদের শোরুম ফারিয়া কালেকশন থেকে। এই যে দেখেন, এটা হলো খুবই সুন্দর একটি কালেকশন, দেখেন কত সুন্দর কালেকশন। প্রাইস কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। হোলসেলে সর্বনিম্ন দশ পিস নিতে হয়। আপনি চাইলে তিনটা ডিজাইন থেকে বারো পিস নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারেন। আপনি বারো পিস নিয়ে মানে মোটামুটি দশ হাজার টাকা পুঁজি নিয়েও আপনি ব্যবসাটা স্টার্ট করে দেখতে পারেন। ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট পাবেন আমাদের শোরুম ফারিয়া কালেকশন থেকে।
এটা হলো ওড়না সম্পূর্ণ পাঁচ হাত, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ। এটার কালারগুলো দেখাই যে এটা হলো একটা কালার থাকছে, এটা হলো একটা কালার থাকছে, একটা কালার কালো খুলে দেখাচ্ছি এবং এই কালারটা আমি খুলে দেখাবো আবার। খুবই সুন্দর, খুবই সুন্দর আনকমন কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রাইসটাও দিচ্ছি যে প্রাইস আপনারা নিয়ে গ্রামগঞ্জে মানে সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকা খুব ইজিলি সেল দিতে পারবেন। এবং যারা বেশি কোয়ান্টিটি নেবেন ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? ড্রেসগুলো একটা ডিসকাউন্ট দিব। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটা হলো আজকে লাস্ট একটি ডিজাইন, খুবই সুন্দর একটি কালেকশন। এই যে দেখেন কালারগুলো দেখেন, একদম কালারগুলো কিন্তু মানে পছন্দ হওয়ার মতো কালার। আমি খুলে দেখাবো অবশ্যই, সবাই একটু আমাদের সঙ্গে থাকবেন, আমাদের লাভ লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশন সবার আগে পাবেন এবং প্রাইসটাও পাবেন রিজনেবল, কোয়ালিটি ইনশিওর করে, ঠিক আছে? আমরা কিন্তু আপনাদেরকে যে ড্রেসগুলো দিব হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনশিওর করে, যে আপনাদের খারাপ প্রোডাক্ট দিয়ে দিব আপনারা সেল দিতে পারেন কি না পারেন এই ড্রেস দিয়ে দিব এরকম না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনশিওর করে তারপর প্রোডাক্ট দিব, ঠিক আছে? প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। এটার কালারগুলো যদি আমি দেখাই, এটা হলো একটা কালার থাকছে এবং এটা হলো আরেকটা কালার থাকছে, এটা হলো এই যে এটা হলো আপনার চার নাম্বার কালারটা আমি খুলে দেখাবো। খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে, একদম চমৎকার কালেকশন থাকবে। প্রাইস থাকবে হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন, পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এছাড়া কিন্তু আমাদের এখানে তিনশো চল্লিশ টাকা থেকে শুরু করে মোটামুটি দুই হাজার টাকা পর্যন্ত অনেক কোয়ালিটির ভেরিয়েশনের থ্রি পিস পেয়ে যাবেন। আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন অথবা আমাদের চ্যানেলটা ভিজিট করলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।